শীতের সকালে যদি এরকম নরম তুলতুলে পিঠা দিয়ে শুরু হয় তাহলে আমার মনে হয় দিনটা ভালোই যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen 99। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে কলম পিঠা বা জিলাপি পিঠা। এজন্য এখানে আমি শুকনা চালের আটা নিয়ে নিয়েছি। আমি এটা বাজারে কেনা শুকনা চালের আটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ প্যাকেটের আটা। আপনারা চাইলে ময়দা বা কর্নফ্লাওয়ার অথবা গমের আটাও এখানে দিতে পারেন। এবার দুটি আটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে কড়াই পরিমাণ মতো পানি, স্বাদ মতো নুন দিয়ে ঢেকে দিচ্ছি। পানিটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। পানি ফুটে উঠেছে। এবার আটার মিশ্রণটা আমি এখানে কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবার এটা 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়েছে। এবার নাড়তে নাড়তে একটি কাই তৈরি করে নিচ্ছি। কাই একদম রেডি। একটি প্লেটে নিয়েছি, একটু আটা দিয়ে এটা গরম থাকা অবস্থাতে মেখে একটি মসৃণ ডো তৈরি করে নিচ্ছি। খেয়াল রাখবেন এটা কিন্তু গরম থাকাতেই করতে হবে, ঠান্ডা করে নেওয়া যাবে না। ডোটা একদম রেডি। এখান থেকে কিছুটা অংশ আমি নিয়ে নিয়েছি, নিয়ে এটা লম্বা আমি রোলের মতো করে নিচ্ছি। আমি কিভাবে ডিজাইনটা করছি আপনাদেরকে দেখে বুঝতে হবে। এবার আঙ্গুলের সাহায্যে আমি হালকা একটু চ্যাপটা করে নিচ্ছি। এবার কলম দিয়ে আমি পিঠার ডিজাইনটা করে দিচ্ছি। এই ডিজাইনটা করা খুবই সোজা, আপনারা একবার চেষ্টা করলে আশা করি পেয়ে যাবেন। আমি আরো একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বানিয়েছি। আমি আবারও আঙ্গুলের সাহায্যে এটা একটু চ্যাপটা করে নেব। কলম দিয়ে আমি এই পিঠা ডিজাইনটিও করে নিলাম। একইভাবে আমি সমস্ত পিঠা বানিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। এদিকে তেল গরম হতে দিয়েছিলাম, হালকা গরম হওয়ার সাথে পিঠাগুলো দিয়ে দিয়েছি। মাঝারি আঁচে সময় নিয়ে একটু ভেজে নেব। এক সাইড যখন কিছুটা হয়েছে তখন এগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। কাঁচা অবস্থায় উল্টাতে যাবেন না, এতে করে পিঠা ভেঙে যেতে পারে। যেগুলো পিঠা ভাজা হয়েছে সেগুলো আমি উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব।
সমস্ত পিঠা ভাজা কমপ্লিট, আমি সবগুলো তেল থেকে উঠিয়ে নিলাম। এদিকে 1 লিটার দুধ আমি জাল করতে দিয়েছিলাম, দুধটা বলক চলে এসেছে। এবার এর ভেতর দিয়েছি দারচিনি, সাদা এলাচ এবং তেজপাতা। মশলা ফ্লেভার আমি খুব পছন্দ করি, এজন্য আমি দিয়েছি। আপনার পছন্দ না করলে সেক্ষেত্রে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এবং স্বাদ মতো চিনি। চিনিটা আমি কম করে দিয়েছি, কেননা এখানে আমি খেজুরের গুড় অ্যাড করব। আর গরম থাকা অবস্থায় খেজুর গুড় দেওয়া যাবে না, এতে করে অনেক সময় দুধ ছানা কেটে যায়। দুধটা আবার বলক চলে এসেছে। এবার এর ভেতর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে চেড়ে আমি পিঠাটা খুব ভালোভাবে ঠান্ডা করে নেব, একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি একটা পাত্রের ভেতর খেজুর গুড় দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এবার গুড়টা যতক্ষণ গলে না গেছে ততক্ষণ এটা জাল করে নেব, অর্থাৎ গুড়টাকে পুরোপুরি গলে নিতে হবে। যারা খেজুর গুড় দিয়ে কোনো কিছু করতে ভয় পাচ্ছেন, দুধ ছানা ভয় পাচ্ছেন, তারা চাইলে এই রেসিপিটি ফলো করতে পারেন। এতে করে আপনার কখনোই দুধে ছানা আসবে না এবং খেজুর গুড়টাও অনেক টেস্ট বাড়াবে। এবার এটা গলে গেছে, এটা পুরোপুরি এবার ঠান্ডা করে নিচ্ছি। খেয়াল রাখবেন পুরোপুরি ঠান্ডা করতে হবে, একটু যেন গরম না থাকে। এবার ঠান্ডা পিঠার ভেতর আমি এই খেজুর গুড়গুলো সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। গুড়টা খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। মেশানো হয়েছে। এবার এগুলো একটি পাত্রের ভেতর আমি ঢেলে নিচ্ছি। এবার এটা সারাতের জন্য আমি ঢেকে রাখবো। ফিরে আসছি একদম সকালে। দেখুন দুধটা শুকিয়ে পিঠাগুলো কতটা বড় সাইজ হয়ে গেছে। আমি এখানে 1 লিটার দুধ দিয়েছি, আপনারা এখানে 1.5 লিটার বেশি দিতে পারেন, এতে করে দুধটা একটু থাকবে। আর পিঠাটা যে কতটা সফট মজার হয়েছে সেটা আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে, মুখে দিলে মিলিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এটা একবার বানিয়ে দেখুন, আশা করি এই পিঠা প্রেমে পড়ে যাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেডি হয়ে গেল আমাদের আজকের কলম পিঠা বা জিলাপি পিঠা। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।